চন্দ্রকোনায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন নেভাতে হিমশিম খাচ্ছে দমকল। পাশের বাড়িতে হরিনাম সংকীর্তন চলছিল, সেই কীর্তন শুনতেই আজ বুধবারের সন্ধ্যেতে বাড়ির সবাই গিয়েছিল। তারই কিছুক্ষণের মধ্যে আগুনের ঝলকানি সারা পাড়ায়। ঘটনা চন্দ্রকোনা থানার কাশকুলি গ্রামের সাঁতরা পাড়ার। কাশকুলির রঘুনাথ সাঁতরার বাড়িতে এই অগ্নিকাণ্ড। আগুন নেভাতে পাড়া প্রতিবেশীরা ছুটে আসে। ঘটি, বাটি, বালতি, কলসি যে যা পেরেছে তাই নিয়ে জল ভরে আগুন নেভানোর চেষ্টা চালায়। ডাক পড়ে দমকলের। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন আয়ত্তে আসে, তবে ততক্ষণে পুড়ে ছাই সারা বাড়ি। আসবাবপত্র সব পুড়েছে। মাথায় হাত বাড়ির মালিক রঘুনাথ এবং তার স্ত্রীর। ইটভাটা শ্রমিকের কাজ করেন এই রঘুনাথ। একমাত্র ছেলে বাইরে গিয়েছে কাজে। কয়েকদিন আগে রান্না করতে গিয়ে আগুনে পুড়ে আহত হন স্ত্রী। সেই ঘা এখনও দগদগে। আজ আবার বাড়িতে আগুন। অ্যাসবেস্টারের ছাউনি দেওয়া বাড়ি, এই আগুনে পুড়ে ছাই হলো সব।
গাছকে এখানে দিয়ে রেখে দিয়েছে।
লাল হয়ে উপরটা পুরো লাল হয়ে গেছে। আমি যখন চাবি ভাঙলাম তো, এসে চাবি ভাঙলাম তো, আমি চাবিটা ভেঙে দাও, তাহলে গ্যাসটা
আমি তো দমে কাটছি, আরো পুড়ে যেত, আমি চিল্লাতে আরো ধরতো। আমি কি পাকা লাথি দিতে দিতেছি।
একটা মেশিনে তো বসতে হবে। মানে সাম্বার করলে তো চলবে না। সেটাকে বলছি, জাম্পার উপরে মাল ধরে গেছে, ধর্নায় ধরে গেছে, ধরে যাও। ওই জন্য তো আংড়িগুলো পড়তো। আমি এসে চাবিগুলোকে ভাঙলো, আমি বলছি, চাবিটা ভাঙো, নাহলে গ্যাসটা বেরাবে না। গ্যাসটা বেরাতে তো তবে তো জলটা ঢুকতে পারলো, নাহলে তো ওরা জানলা থেকে ধরে গেছে তো। চাবিগুলো আমি দুটা ভরে দিচ্ছি,
এ বেশি হচ্ছে। আগুনের, আগুন।